হ্যালো, নমস্কার সবাইকে। Simplelife-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি স্কিপ না করে সাথে থাকবে, তার কারণ হলো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখো এখানে আবার মা কিন্তু আমগুলো ছিলে নিচ্ছে, আমের বাকলগুলো ছাড়িয়ে নিচ্ছে। এখানে আজকে কি করব জানো? আজকে করব আম দিয়ে তেলের আচার। এখন যেহেতু আমের সিজন, কাঁচা আমটা মাত্রই বের হয়েছে এবং আমের ভিতরের বিচিও মোটামুটি শক্ত হয়ে গিয়েছে, তো এই সময় সারা বছরের জন্য টুকটাক একটু আমের আচার এই সময়টাতেই দিয়ে রাখা হয় সবারই, আর এটাই সেই সময়। তো দেখো আমগুলো মা মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছে। আর এখানে দেখো আমগুলোকে লম্বালম্বিভাবে চিকন করে কেটে কেটে ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছে, কারণ এই আম দিয়ে আজকে সর্ষের তেলে তেলের আচার করা হবে। তোমরা কিন্তু এই তেলের আচারটা পোলাও, খিচুড়ি বা যে কোনো ধরনের রিচ খাবারের সাথে খেতে পারো। আমের যে তেলের আচারের তেলটা হয় সেই তেল দিয়ে মুড়ি মাখানো তোমরা খেতে পারো, এটা অনেক টেস্টি হয়। তো দেখো এখানে মা সবগুলো আম কেটে নিচ্ছে। তো আমি যেহেতু আমার বাসায় দুইজন আমরা, আমার হাজব্যান্ড খুব একটা টক জিনিস খায় না আর আমিও খুব একটা খাই না, কিন্তু খিচুড়ি, পোলাও এই টাইপের খাবার রান্না করা হলে তখন একটু তেলের আচারটা দরকার পড়ে, সেজন্যই বলতে পারো একটুখানি দিয়ে রাখা। তো এখানে আমি নিয়েছি দেখো কয়েকটা গোটা রসুন, আর নিয়েছি পাঁচফোড়ন, আদা, কাঁচা লঙ্কা। তো পাঁচফোড়ন, আদা, কাঁচা লঙ্কাটা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর এখানে কড়াইতে খাঁটি সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো তেল গরম হওয়ার পরে এখানে মা একটা শুকনো লঙ্কা দিয়ে দিল, আর দিয়ে দিল ফোড়ন হিসেবে পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভালোভাবে হয়ে আসলে তখন এর মধ্যে বাটা যে মশলা, পাঁচফোড়ন বাটা, আদা বাটা, সেটা দিয়ে দিবে। তো এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো মা দিয়ে দিল আচারে সুন্দর কালার আসার জন্য। তো এদিকে দেখো পাঁচফোড়নটাও কিন্তু ফোড়নে হয়ে এসছে। তো এবারে এর মধ্যে বাটা মশলাটা মা দিয়ে দিবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখো মশলাটা এবারে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। আর হ্যাঁ, এই রসুনগুলো কিন্তু ফোড়নে পাঁচফোড়নটা দেওয়ার পরেই দেওয়া উচিত ছিল, তো আমাদের সেটা স্কিপ হয়ে গিয়েছে, তাই আমরা মশলাগুলো দেওয়ার পরে রসুনটা দিয়ে দিলাম। তো রসুনটা দেওয়ার পরে খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো একটু ঘন ঘন অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু মশলাটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো এবারে মশলাটা ভালোভাবে হয়ে যাওয়ার পর আমগুলো দিয়ে দিতে হবে। তো ভালোভাবে এটা চেক করে নিতে হবে যে মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে কিনা। তো এবারে দেখো আমগুলো সব আমরা মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ বুঝে লবণ আর চিনি দিয়ে দিয়েছি। আচারটা তোমরা যে যেরকম খেতে পছন্দ করো আচারে মিষ্টির পরিমাণ সেরকমটাই মিষ্টি দিবে। আর কাঁচা আম, জলপাই এসব জিনিস থেকে যেহেতু টকটা পরে বের হয় সেই জন্য চিনিটা বুঝে শুনে দিতে হবে। সব চিনি একবারে না দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়, তারপরে চিনিটা অ্যাড করলে তখন ভালো হয়। তো দেখো এখানে খুন্তি দিয়ে কিন্তু আলতো হাতে মা একটু নেড়েচেড়ে দিচ্ছিল আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছে। চিনিটাও গলে গিয়েছে। তো চুলার আঁচটা মিডিয়ামে নিয়ে গিয়ে কিছু সময় একটু নাড়াচাড়া করবে, তারপরে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে এবং চুলাটাও বন্ধ করে দিবে। 3-4 ঘন্টা পরে তোমরা দেখতে পাবে যে আম থেকে অনেকটাই টক বের হবে, সেটা অবশ্যই তোমরা চেখে দেখে নিবে। যদি বেশি পরিমাণে টক বের হয় তখন কিন্তু পরে আরেকটু চিনি দিয়ে জাল করে নিতে হবে এবং ঠান্ডা হওয়ার পরে কাচের বয়ামে করে সংরক্ষণ করে রাখতে পারো তোমরা। তো এই ছিল আমার আজকের আমের আচারের রেসিপি। কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবে।